নমস্কার বন্ধুরা, কিষান মান্ডিতে বেশিরভাগ কৃষকরাই ধান বিক্রি করতে চাইছেন, যেহেতু কিষান মান্ডিতে বর্তমান দাম তেইশশো উননব্বই টাকা প্রতি কুইন্টল, অর্থাৎ আপনারা ধরে রাখতে পারেন প্রায় চব্বিশশো টাকার কাছাকাছি আপনারা প্রতি কুইন্টলে ধানের দাম পাচ্ছেন। সেই কারণে প্রত্যেকটি কৃষকরাই কিন্তু বর্তমানে কিষান মান্ডিতে ধান বিক্রি করতে চাইছেন, কিন্তু কিষান মান্ডিতে ধান বিক্রি করার সঠিক পদ্ধতিটা বেশিরভাগ কৃষকরাই জানেন না। তার সাথে যে সমস্ত উপভোক্তারা কিষান মান্ডির কার্ড করে ফেলেছেন কিন্তু কিষান মান্ডিতে ধান বিক্রি করতে পারছেন না, অর্থাৎ তারা ডেট বুকিং করতে পারছেন না। ডেট বুকিং করতে গেলেই স্লট বুকিং অপশানে ইরোর দেখাচ্ছে অথবা তারা কোনো স্লট পাচ্ছেন না। ধান বিক্রির জন্য স্লট বুকিং বা ডেট বুকিং করার আগেই দেখছেন ডেট বুকিংয়ের কোনো অপশন নেই। এই সম্বন্ধে আপনাদেরকে বিস্তারিত তথ্য এই ভিডিওতে দেব এবং তার সাথে ধান বিক্রি করার পর আপনাদের টাকা ঢুকতে দেরি হচ্ছে, কত কুইন্টাল ধান আপনারা বিক্রি করতে পারবেন কিষান মান্ডিতে, এছাড়া কতবার আপনারা কিষান মান্ডিতে ধান দেবেন, তাই কিষান মান্ডির যাবতীয় আপডেট বিস্তারিত তথ্য এই ভিডিওতে আপনাদেরকে দেব। তার সাথে কিষান মান্ডিতে ধান বিক্রি করা নিয়ে যা সমস্যা রয়েছে সেই সমস্ত সমস্যার সমাধান আপনাদেরকে বলে দেব। আপনারা সেই সমস্যার সমাধান পদ্ধতি দেখে নিন এবং ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিষান মান্ডিতে ধান বিক্রি করা নিয়ে আপনাদের পরবর্তী ক্ষেত্রে কোনো রকম সমস্যা হবে না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে অনুরোধ করব ভিডিও শুরু করার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনের অল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন এবং পশ্চিমবঙ্গের যাবতীয় আপডেট সবার আগে পেয়ে যান। প্রথমেই সেই সমস্ত কৃষকদের জন্য তথ্য দিয়ে রাখবো কিভাবে আপনারা কিষান মান্ডিতে ধান বিক্রি করবেন। অনেক কৃষকরাই বর্তমানে জানেন না কিষান মান্ডিতে ধান বিক্রি করতে গেলে আগে আপনাদের একটি কিষান মান্ডি কার্ড বানাতে হবে। সেই কিষান মান্ডি কার্ড বানানোর জন্য কোনো অফলাইন পদ্ধতি বর্তমানে নেই। বর্তমানে আপনাদেরকে অনলাইন পদ্ধতির সাহায্য নিয়েই কিষান মান্ডির কার্ডটি বানাতে হবে। সেক্ষেত্রে আপনারা যে কোনো তথ্যমিত্র কেন্দ্রে যেতে পারেন অথবা আপনার মোবাইলের গুগল অথবা ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন, তারপর সেখানে সার্চ করবেন ই প্যাডি লিখে। ই প্যাডি লেখার পর কিষান মান্ডির যে অফিসিয়াল ওয়েবসাইট সেটি আপনাদের সামনে ওপেন হবে। তারপর সেলফ রেজিস্ট্রেশন অপশান থেকে আপনাদেরকে কিষান মান্ডি কার্ডের জন্য আবেদন করতে হবে। কিষান মান্ডি কার্ডে আবেদন করার জন্য আপনাদের ভোটার আইডি কার্ড, আপনাদের ব্যাংক পাসবুক এবং আপনাদের যে জমির তথ্য রয়েছে সেই যে কোনো একটি জমির রেকর্ড যেটি আপনি KrishakBandhu প্রকল্পের জন্য দিয়েছিলেন সেই রেকর্ডটি কিন্তু আপনাদের সাথে রাখতে হবে। এই তিনটি ডকুমেন্টস কিন্তু কিষান মান্ডি কার্ড অনলাইনে আবেদন করার সময় আপনাদেরকে সেখানে জমা করতে হবে। এবার সুপ্রিয় দর্শক বন্ধুরা, কিষান মান্ডি কার্ডে আবেদন করা হয়ে গেলে আপনাদেরকে একটি নির্দিষ্ট সময় দেওয়া হবে, সেই সময়ের পরে কিন্তু আপনারা স্লট বুকিং করতে পারবেন। বর্তমানে যারা নতুন করে কিষান মান্ডির কার্ডের জন্য আবেদন করছেন, বর্তমানে এক থেকে দেড় মাস, কারোর জন্য আবার দুই মাসও সময় লাগছে ডেট বুকিং করার জন্য। অর্থাৎ ডেট বুকিং করার আগে আপনাদের কিষান মান্ডি কার্ড অ্যাপ্রুভ হচ্ছে না, এই সময়টা কিন্তু বর্তমানে লাগছে, যেটা কিন্তু আগে হচ্ছিল না। এই সমস্যার কথা আপনাদের জানালাম। এই সমস্যার কোনো রকম সমাধান নেই, এটা কিন্তু আপনাদেরকে অপেক্ষা করতে হবে। আপনার নতুন কিষান মান্ডি কার্ড যতক্ষণ না অ্যাপ্রুভ হচ্ছে ততক্ষণ আপনি ডেট বুকিং বা স্লট বুকিং করতে পারবেন না। এবার বর্তমানে কিষান মান্ডি কার্ডের নতুন কার্ডের ডেট বুকিং এবং পুরনো কার্ডের ডেট বুকিংয়ের যেই সমস্যাগুলো হচ্ছে তার সমাধান আপনাদেরকে জানাবো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বর্তমানে আপনি ডেট বুকিং করতে যাচ্ছেন, তারপরে প্রথম যে সমস্যাটা হচ্ছে সেটা হলো আপনি কোনো ডেট পাচ্ছেন না ডেট বুকিংয়ের জন্য। এছাড়া প্রত্যেকেরই ডেট বুকিং করার সময় সেখানে eight zero six error slot booking এই অপশানটা আসছে। অনেকের ক্ষেত্রে ফোর ফাইভ থ্রি বা থ্রি ফাইভ থ্রি ইরোর এরকম অপশান আসছে। এগুলো কেন আসছে এবং এর সমাধান এটা কিন্তু আপনাদেরকে জানাবো। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখবেন, না হলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না এই সমস্যার কিভাবে সমাধান করবেন। যারা যারা কিষান মান্ডি কার্ডের জন্য নিজে থেকেই মোবাইলের মাধ্যমে স্লট বুকিং করতে চাইছেন তাদের জন্য সবথেকে ভালো। যারা তথ্যমিত্র কেন্দ্রে গিয়ে করতে চাইছেন তাদের জন্য একটু সমস্যা হতে পারে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানেন কিষান মান্ডি কার্ডে স্লট বুকিং বা ডেট বুকিংয়ের সময় সকাল আটটা থেকে রাত্রি আটটা পর্যন্ত। অর্থাৎ আপনারা যদি কিষান মান্ডি কার্ডে ধান বুকিং করতে চান বা ধান বিক্রি করতে চান, সেক্ষেত্রে আপনাদেরকে ডেট বুকিং করার সময় দেওয়া হয়েছে সকাল আটটা থেকে রাত্রি আটটা। এছাড়া ছুটির ডেটগুলো কিন্তু বর্তমানে ডেট বুকিং হয় না। এই ধরুন রবিবার, সেই ডেটে আপনারা ডেট বুকিং করতে পারবেন না বা কোনো ডেট পাবেন না। আগে থেকেই কিন্তু সুপ্রিয় দর্শক বন্ধুরা ডেট বুকিংয়ের জন্য একটি মাস পুরো খালি রাখা হয়েছিল। অর্থাৎ এই নিয়মে কিন্তু আপনারা যে কোনো দিন স্লটে বুক করতে পারতেন। ধরুন জানুয়ারি মাসের এক তারিখ বর্তমানে, এবং আপনি চাইছেন জানুয়ারি মাসের যে কোনো দিন ডেট বুকিং করবেন কিংবা যে কোনো মাসের এক তারিখ কি দু তারিখ আপনি ডেট বুকিং করতে চাইছেন, সেক্ষেত্রে আপনারা যে কোনো দিন ফাঁকা থাকলেই ডেট বুকিং করে নিতে পারতেন। কিন্তু বর্তমানে কোনো ডেট ফাঁকা পাচ্ছেন না, তার একটিই কারণ প্রচুর কৃষকরা কিষান মান্ডিতে ধান বিক্রি করার জন্য আগে থেকেই ডেট বুকিং করে রেখেছেন। সেক্ষেত্রে আপনারা কোনো রকম ডেট পাচ্ছেন না এবং প্রত্যেক মাসেরই কিন্তু একটি করে ডেট ফাঁকা হচ্ছে এবং সেই ডেটে পঁয়ত্রিশটি স্লট থাকছে, সেই স্লটের মধ্যে কিন্তু আপনাদেরকে ডেট বুক করতে হবে। যদি সেই পঁয়ত্রিশটি স্লট বুক হয়ে যায় তাহলে আর স্লট বুকিং করতে পারবেন না। তাহলে সুপ্রিয় দর্শক বন্ধুরা, ওই একটি ডেট কিভাবে আপনারা বুক করবেন তার আমি ট্রিক্স আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। কিষান মান্ডি কার্ডে ধান বিক্রি করার জন্য আপনাদেরকে যদি ডেট পেতে হয় তাহলে কিন্তু সব থেকে প্রথমে অর্থাৎ সকাল আটটার সময় থেকে ট্রাই করতে হবে।
যেহেতু বর্তমানে eight zero six slot booking error এই অপশানটা আসছে, সেক্ষেত্রে এটা কিন্তু সার্ভারের প্রবলেম। এটা আপনাদেরকে বারবার আপনাদের যে পেজটি রয়েছে ই প্যাডির সেটি রিফ্রেশ করেই কিন্তু সমস্যার সমাধান করতে হবে। এরকম কিন্তু সমস্যা সবসময় হবে না, বারবার রিফ্রেশ করবেন, মোবাইল নেটওয়ার্কটি ভালো জায়গায় রাখবেন যাতে ভালো নেটওয়ার্ক আসে। সেক্ষেত্রে মোবাইলের স্পিড যদি ঠিকঠাক থাকে তাহলে বারবার রিফ্রেশের মাধ্যমে আপনারা এই সার্ভারের প্রবলেম এড়াতে পারবেন। এবং ডেট বুকিং করার সময় কিন্তু সকাল আটটা থেকেই আপনাদেরকে ট্রাই করতে হবে। ধরুন আজকের দিনে আপনি আর ডেট বুকিং করতে পারলেন না, তাহলে কিন্তু আপনাকে আবার পরের দিন সকাল আটটা থেকে ট্রাই করতে হবে। এবং এই ক্ষেত্রেও কিন্তু আপনারা সাইটের ভিতরে অনেক রকম সমস্যার সম্মুখীন হবেন। সেক্ষেত্রে আপনাদেরকে ধরুন সাবমিট অপশানে বারবার ক্লিক করবেন কিন্তু ক্লিক নেবে না, সেক্ষেত্রে বারবার সাবমিট অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে, অথবা আটটা থেকে অর্থাৎ সকাল আটটা থেকে সাড়ে আটটার মধ্যে আপনাদেরকে বারবার ট্রাই করতে হবে। তাহলে কিন্তু আমি কথা দিচ্ছি আপনাদের সমস্যার সমাধান হবে। তারপরেও যদি সমস্যার সমাধান না হয় তাহলে আমি আমার চ্যানেলের ডেসক্রিপশন বক্সে এবং আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিলাম, আপনি আমাকে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং আমি আপনার এই সমস্যার সমাধান করে দেব। অর্থাৎ আপনার যদি ডেট বুকিংয়ের সমস্যা হয় সেক্ষেত্রে আমি ফ্রিতে আপনাদেরকে এই পরিষেবা দেব, আপনি সরাসরি সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ডেট বুকিংয়ের সমস্যার সমাধান আমি বলে দিলাম যে সার্ভারের প্রবলেম এড়ানোর জন্য আপনাদেরকে ভালো নেটওয়ার্ক স্পিডের সাহায্য নিতে হবে, তার সাথে পেজটিকে বারবার রিফ্রেশ করবেন যদি সার্ভারের প্রবলেম আসে, অর্থাৎ ইরোর স্লট বুকিং এই অপশানটা আসে। তার সাথে আপনাদেরকে ডেট পাওয়ার জন্য সকাল আটটা থেকে সাড়ে আটটার মধ্যে ট্রাই করতে হবে, এর মধ্যেই কিন্তু আপনারা ডেট পাবেন, না হলে কিন্তু দেরি করলে আর ডেট পাবেন না। তারপরেও যদি সমস্যার সমাধান না হয় আপনি অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করবেন, দয়া করে কোনো রকম কল করবেন না, সেক্ষেত্রে সমস্যা হতে পারে, আমি আপনাদের সাহায্য করার চেষ্টা করব। এছাড়া যে সমস্ত উপভোক্তারা কিষান মান্ডির অলরেডি ধান বিক্রি করে ফেলেছেন কিষান মান্ডিতে, কিন্তু তারা টাকা পাচ্ছেন না, তাদেরকে আমি বলবো কিষান মান্ডি কার্ডে আগে কিন্তু টাকা দেওয়ার সময় ছিল তিন দিন, অর্থাৎ বাহাত্তর ঘন্টা, অর্থাৎ যখন সেশন শুরু হয়েছিল এই বছরের ধান বিক্রির, সেক্ষেত্রে কিন্তু প্রথমেই টাকা দিয়ে দেওয়া হচ্ছিল তিন দিনের মধ্যে। কিন্তু বর্তমানে সেই সময়টা তিন দিন থেকে সাত দিন, সাত দিন থেকে পনেরো দিন এবং বর্তমানে কারো কারোর জন্য এক মাসও সময় লেগে যাচ্ছে। এতদিন সময় লাগার জন্য আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। সুপ্রিয় দর্শক বন্ধুরা, কিষান মান্ডি কার্ডে আপনারা যখন ধান দিয়েছেন আপনাদের টাকা কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে। সেটা যদি দেরিও হয় সেক্ষেত্রে আপনারা কিষান মান্ডির যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে আপনারা হেল্পলাইন নম্বর পেয়ে যাবেন, সেখানে কল করে আপনাদের সমস্যার সমাধান করতে পারেন। অথবা আপনাদের টাকার অবস্থা কি, অর্থাৎ আপনাদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছলো না স্যাংশন হলো, সেটা চেক করার জন্য আপনারা অফিসিয়াল ওয়েবসাইট যেটা রয়েছে কিষান মান্ডির, সেখানে গিয়ে আপনারা সরাসরি ফার্মার প্রোফাইলে গিয়ে চেক করতে পারেন যে আপনার টাকা ব্যাংক অ্যাকাউন্টে ট্রানজ্যাকশন হয়েছে কি না। এবার সুপ্রিয় দর্শক বন্ধুরা, বর্তমানে কত কুইন্টাল ধান আপনারা কিষান মান্ডিতে দিতে পারবেন, এটাই আমার বিভিন্ন দর্শক বন্ধুরা কমেন্ট করে থাকেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এর একটি নির্দিষ্ট নিয়ম রয়েছে, সেটা আমি আপনাদেরকে জানাচ্ছি। বর্তমানে কিষান মান্ডিতে আপনারা সর্বাধিক নব্বই কুইন্টাল ধান সারা বছরে দিতে পারবেন। সারা বছরে আপনারা তিনবার ধান দিতে পারবেন এবং একবার ধান দেওয়ার পর আপনাদেরকে কিন্তু তিন মাস অপেক্ষা করতে হবে, অথবা আপনার কিষান মান্ডির সাইডে অফিসিয়াল ওয়েবসাইটে আপনাদেরকে বারবার চেক করতে হবে যে আপনারা পুনরায় ডেট বুকিং করতে পারবেন কি না। অর্থাৎ একবার কিষান মান্ডিতে ধান বিক্রি করার পর তার পরের দিনই আপনারা আবার নতুন করে ডেট বুকিং করতে পারবেন না, তার জন্য একটা নির্দিষ্ট সময় অপেক্ষা করতে হবে। এখানে কোনো নির্দিষ্ট ডেট বলে দেওয়া হয়নি যে এতদিনই আপনাকে অপেক্ষা করতে হবে। অনেক সময় তিন মাস আপনাদেরকে অপেক্ষা করতে হতে পারে, অথবা আপনার মান্ডিতে যদি ধান বুকিংয়ের ভিড় বেশি না থাকে সেক্ষেত্রে আপনারা খুব তাড়াতাড়ি ডেট পেয়ে যেতে পারেন। এরপর আপনারা কত কুইন্টাল ধান আপনাদের কার্ডে বিক্রি করতে পারবেন, ধরুন সর্বাধিক নব্বই কুইন্টাল ধান আপনারা বিক্রি করতে পারবেন এবং আপনারা যদি কৃষক বন্ধুর উপভোক্তা হয়ে থাকেন তাহলে কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা যে পরিমাণ জমি দিয়েছেন সেই পরিমাণ জমি অনুযায়ী কিন্তু ধান বিক্রি করতে পারবেন। সেটা আপনারা যখন কিষান মান্ডির অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ডেট বুকিং করতে যাবেন তখনই আপনার অফিসিয়াল ওয়েবসাইটে আপনি দেখতে পেয়ে যাবেন যে আপনি কতটা পরিমাণ ধান বিক্রি করতে পারবেন। এবার আপনি যদি ধান বিক্রির পরিমাণ বাড়াতে চান, ধরুন বেশিরভাগ উপভোক্তারাই বর্তমানে পনেরো কুইন্টাল ধান দিতে পারছেন এবং যাদের একটু জমির পরিমাণ বেশি রয়েছে তারা সতেরো অথবা কুড়ি কুইন্টাল অথবা পঁচিশ কুইন্টাল ধান দিতে পারছেন। কিন্তু যদি আপনারা বেশি ধান দিতে চান সেক্ষেত্রে আপনাদেরকে কিষান মান্ডি কার্ডে আবেদন করার সময়ই নন কৃষক বন্ধু অপশানটি সিলেক্ট করে কার্ডের জন্য আবেদন করতে হবে। তার সাথে সুপ্রিয় দর্শক বন্ধুরা, এরকম অপশানটা সিলেক্ট করে করলে আপনারা কিষান মান্ডি কার্ডের মাধ্যমে সর্বাধিক তিরিশ কুইন্টাল ধান একবারে বিক্রি করার সময় দিতে পারেন। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সমস্ত রকম ইনফরমেশন দিলাম, তার সাথে যে সমস্যা চলছে বর্তমানে কিষান মান্ডি কার্ডের জন্য তার কি করে সমাধান করবেন তার আপডেটও আপনাদের দিলাম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি সকলের সুবিধার্থে অবশ্যই শেয়ার করবেন, তার সাথে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনের অল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন এবং পশ্চিমবঙ্গের যাবতীয় আপডেট সবার আগে সবার প্রথমে আপনার মোবাইলে নিউজ ফিডে পেয়ে যান।